হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আর একটা নতুন ব্লগ দেখার জন্য আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। তো আজকে চলে যাচ্ছি পার্লারে, আমার কলেজ ফ্রেন্ডের কাবিন। তো ভাবলাম যে ওর কাবিন একটু সেজে যাই পার্লার থেকে। তো আমার পরিচিত একটা পার্লার আছে, নোরিশ মেকওভার বিউটি সেলুন। তো এখান থেকে হচ্ছে রেডি হয়ে নিলাম। জাস্ট হচ্ছে এই শাড়িটা পরছি আর হচ্ছে মেকআপ করে দিছে হালকা। তো এই তো রেডি হয়ে গিয়েছি। আর কেমন লাগছে শাড়িটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এরপরে চলে যাচ্ছে ওর কাবিনের প্রোগ্রামে। এটা হচ্ছে গুলশানে ওর কাবিনের প্রোগ্রামটা আয়োজন করেছে। তো এই তো আমি গুলশানে অলমোস্ট চলেও আসছি। আর এই তো আমি অনেকদিন পরে হচ্ছে গুলশানের দিকে আসলাম। আর ওর মেহেদি প্রোগ্রাম হয়েছিল ওর বাসায়, বাট ওইটাতে যেতে পারিনি। এই তো চলে আসলাম ওর কাবিনের প্রোগ্রামে। আর ও হচ্ছে আমাদের আগেই আসতে বলছে, ওর হচ্ছে এন্ট্রি হবে, এই কারণে হচ্ছে আমাদের থাকতে বলছে ওটার মধ্যে। তো এইখানে হচ্ছে ব্যানারে সালমান অ্যান্ড লামিয়ার এঙ্গেজমেন্ট আর হচ্ছে কাবিন দুটো একসাথে হচ্ছে ওরা করে ফেলতেছে। তো আমি তো ভিতরে গিয়ে দেখি কি আমার ফ্রেন্ড আর ওর জামাই একসাথে হচ্ছে ছবিও তুলতেছে, মানে ওরা ভিতরে ফটোশুট করতেছে।
জি চলে আসছি, চলে আসছি আপু। বাবা বাবা সোজা
আসবো আসবো আপু, আসবো আপু, আসবো
আপু। আপনি আপনার
নরমাল, সরি সরি, মাথায় লাগে, মাথায় মাথায় যেন না লাগে। আসবো
বাবা বাবা বাবা, এক্সকিউজ মি, একটু সরে যাবো একটু।
আস্তে আস্তে আসবো, হ্যাঁ সবাই আসবো,
সবাই একটু ফাঁকা করে দিই। সোজা আপনি, সোজা আপনি,
ছোট ছোট পা দিব আপু। ওয়ান টু থ্রি, আসবো। হোল্ড হোল্ড হোল্ড, হ্যাঁ আপনারা থাকেন, সেম থাকেন ভাইয়া প্লিজ।
ভাইয়া ওয়ান টু থ্রি যাবো। আপু ভাইয়ের দিকে লোক, স্মাইল।
পাইছি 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 পাইছি। হ্যাঁ, একটু খালি ধরে রাখ, হ্যাঁ, এইভাবে ধরে রাখ।
ভাই।
হ্যাঁ।
তো এদিকে হচ্ছে আমার ফ্রেন্ড আর ভাইয়া হচ্ছে ফটোশুট করতেছে। আর ওরা ওদের কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি মানাইছে, অনেক বেশি কিউট লাগতেছিল। তো যাই হোক, এখানে হচ্ছে অনেক ফটোশুট করতেছে আর সবাই অবশ্যই মাশাআল্লাহ বলবেন, কারো যাতে নজর না লাগে। যাই হোক, তো এই তো এখানে হচ্ছে আমার ফ্রেন্ডের ফ্যামিলি মেম্বার্স, রিলেটিভস সবাই হচ্ছে আসতেছে, ওর ফ্রেন্ড সার্কেলও আসছে। তো এই তো ওর প্রোগ্রামটা এনজয় করতেছি। তো এইদিকে হচ্ছে বাফেটের ফুড সার্ভ করা হচ্ছে, অলরেডি সার্ভ করে দিয়েছে আর গেস্টরাও খাওয়া শুরু করে দিচ্ছে। তো এখানে অনেক আইটেম ছিল। আর ওরা যেহেতু ইন্ডিয়ান, মানে আমার ফ্রেন্ডের রিলেটিভসরা হচ্ছে ম্যাক্সিমামই ইন্ডিয়ান, তো এখানে অনেক কিছুই ইন্ডিয়ান ফুড আছে। তো আমার কাছে মোটামুটি ভালোই লেগেছে সব কিছুই। এখানে রাইস ছিল, তারপরে কারি টাইপের অনেক কিছুই ছিল। তো আমরা হচ্ছে সবাই বসে পড়েছি আর বাকিরা হচ্ছে লামিয়ার ফ্রেন্ড। তো এই তো এরপরে খাওয়া দাওয়া করার পরে ওদের ফটোশুট দেখতেছি, ছবি তুলতেছি আমরা। তো এখানে এখানে ওর রিলেটিভস আর ফ্রেন্ড সার্কেল সবাই আছে, বাইরের কেউ নেই। ওরা ছোট করেই হচ্ছে প্রোগ্রামটা অ্যারেঞ্জ করেছে।
হ্যাঁ, দুটো হাত একসঙ্গে রাখি তো এইভাবে।
হ্যাঁ, ছেড়ে দিব।
ঠিক আছে, তাহলে পিছনে
ভাই আপু যাবো, ক্যামেরা প্লিজ।
এই তো ওর প্রোগ্রামটা শেষ করে এখন বাসায় চলে যাচ্ছি। আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট ব্লগ দেখার আমন্ত্রণ রইল সবার। আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।